থাকবেন।
সকলকে নমস্কার। অমায়িকী গলায় শুনতে হবে। আমার কবিতার নাম হচ্ছে শব্দেরা অনুচ্চারিত কিন্তু বাংময়। এই মনের সব কথারা শব্দ হয় না বহু চেষ্টাতেও। অতি সাধারণ জীবন চাইলেও আর বিশেষ হবে না। অনেক ভুল ছিল যা না ঘটার রাস্তা ছিল নিশ্চয়।
সবাইকে জিজ্ঞেস।
ভুল এক মস্ত ব্ল্যাক হোল, আলোর গতিপথ বাঁকিয়ে দেয়।
প্রেরণার নাম্বার
সেই তুলনায় তুষ্টি খুঁজি না, শেষ পথে সাথী রয় না কেউ। দুর্যোধন শুয়ে পড়েন কুরুক্ষেত্রে ভগ্ন উরু নিয়ে। আমি তো নেহাত তুচ্ছ মানুষ, হয়তো বড় বেশি নরম। স্বপ্নেরা হারিয়েছে কখন নিঃশব্দে, লক্ষ্য ছিল না বিশেষ। চলার পথে যারা আঙুল হতে হাত ধরেছিল একদিন, অভিমানে ফিরে গেছে আপন কোড়কে বা মৃত্যু বাহানায়। আলেকজান্ডার নই আমি, তবুও হাত খুলেই যাব এই ফুরনো বেলায়। মনের সব কথারা শব্দ হয় না, বলে ওঠা যায় না। মনের সব কথারা শব্দ হয় না, লিখেও ফেলা যায় না। আগুনের পরশমণি ছোঁয়াবে যখন, হয়তো আকাশ কাঁপাবে নিঃস্বতার হাহাকারে। এক পশলা বৃষ্টি শেষ, অলস আলপনায় এঁকে যাবে নিরর্থক আফসোস আর ভুল বোঝার বহমান নির্ঝর।
অনামিকা।
খুঁজে দেখো যদি বেছে নিয়ে তুলে নিতে পারো সেই না বলা শব্দের একবার। প্রয়োজন না, কিছু মাত্র নেই।